আপনার আমার নবী সুপারিশ করবেন, এটা আপনারা শুনছেন তো? এটা জানেন তো? সুপারিশ, নবীর সুপারিশ ছাড়া মুক্তির আশা কে কে করতে পারেন? আপনারা একজন হাত উঠান, বলেন যে হুজুর আমার কারো সুপারিশ লাগবে না, আমি সোজা জান্নাতে চলে যাব। আপনি একটু হাত উঠান, আপনার কাছে এখন আমরা সবাই মিলে মুড়ি দেবো। উঠান। আপনারা যাদেরকে জান্নাতি বলে সার্টিফিকেট দেন, হেরা কি পারবো? তারা কি বলতে পারবে? মানে এটা নিশ্চিত, নবীজির সুপারিশ ব্যতি রেখে জান্নাত তো দূরের কথা, হাসরের মাঠে বিচারটা শুরু হবে, এই কথাটা বলারও সাহস কারো থাকবে না যে আল্লাহ আপনি আর কত কষ্ট দিবেন মানুষকে, ল্যাংটা হইয়া উলঙ্গ হইয়া 50,000 বছর বছর দাঁড়ায় রয়েছে হাসরের মাঠে, সূর্যের তাপে মানুষের মাথার মগজটা গলে গেছে, টকবক করে জ্বলতেছে, আল্লাহ নাক কান দিয়া পড়তেছে, বিচারটা শুরু করেন, এই কথাটা বলার কেউ থাকবে না। এটাও বলবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের সুপ্রিম কোর্টে যান, হাইকোর্টে গিয়া দেখেন হাজার হাজার মামলা পেন্ডিং হইয়া পড়ে আছে, হাজার হাজার মামলা পেন্ডিং, কোনো বিচার নাই। 4 বছর, 5 বছর, 10 বছর যাবৎ বিনা বিচারে কত আসামি জেলখানায় পড়ে আছে। ওর মামলাটা যে একটা জাস্টিসের সামনে উঠাবে, এ মামলার ফাইলটাই নিয়ে যেতে পারে না, তার কোনো উকিলই নাই। আছে না? হাসরের মাঠে যে বিচারটা শুরু করবো, এই কথাটা যে বলবে আল্লাহর সামনে, এটা বলারও কেউ থাকবে না। এটা সর্বপ্রথম যিনি বলবেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধারাবাহিকভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সুপারিশ করবেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার। কোন কোন হাদিসের মধ্যে আসছে তিনবার, কোন কোন হাদিসে আসছে তিনবার নয়, চারবার নয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী আল্লাহর কাছে একথা ব্যক্ত না করবেন যে আল্লাহ আমার উম্মতের ব্যাপারে আমি সন্তুষ্ট হয়েছি, এ কথা বলার আগ পর্যন্ত নবীর সুপারিশ অব্যাহত থাকবে। সূরা দোহা আল্লাহ বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা বলেন, নবী অচিরে আপনারে আমি এমন নিয়ামত দিব আপনি কল্পনাও করতে পারবেন না। আমি এমন নিয়ামত আপনাকে দান করব যা পাওয়ার পর আপনি আমার উপরে রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। তো রাসূল হাদিসের তাফসীরে আসছে, নবীজি ব্যাখ্যা করেছেন, রাসূল নিজে বলছেন যেহেতু আল্লাহ আমার প্রতিশ্রুতি দিয়েছে যে আমি সন্তুষ্ট হব, আমিও প্রতিজ্ঞা করছি হাসরের মাঠে আমার উম্মতকে একটা একটা করে ধরে ধরে আমি জান্নাতে নিয়ে যাব। জান্নাতে পাঠাবার আগ পর্যন্ত আমার আল্লাহরে আমি বলবো না যে আল্লাহ আমি এইবার সন্তুষ্ট হয়েছি। যতজন সামনে আসবে ততজনকে ধরে আমি জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন না।
এই নবীর আপনি কষ্ট দিতেছেন, এই রাসূলকে কষ্ট দিচ্ছেন, নবীর সুন্নতের কিছুই আপনার কাছে নাই। নবী যা পছন্দ করতেন এটা আপনার কাছে অপছন্দ, নবী যা অপছন্দ করতেন এটা আপনার কাছে পছন্দ হয়ে গেছে।